কুড়িশো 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 কুড়িশো।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ।
দুর্গন্ধ দিয়ে দেয় কত?
রক্ত হয়ে জায়গা। এই আয় পড়েন।
এই পাইকার এই পাইকার বাজার গেলাই এই অরিজিনাল
উত্তম ভাই, আজকে তো আমরা দেখতেছি ভাই আপনি মেলা কালেকশন করছেন, ভালো ভালো করে মাছ কিনছেন।
হ্যাঁ ভাই, ভালো ভালো কটা মাছ কিনছি।
বড় আইর আইছে, এই যে বড় আইর দর্শক দেখেন।
ড্রাগন গেল ড্রাগন। আবার চব্বিশশো পঁচিশশো সাবাস।
ফুকন ভাই আজকে অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, এটা অরিজিনাল দর্শক, অরিজিনাল।
চোদ্দশো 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 টাকা।
খোরাকি ছাড়া একটা দেখেন একবার তাজা।
এই খোরা গেছে বারোশো।
দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের মেঘুলা বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি সকাল এখন সাতটা থেকে আর কি আটটা পর্যন্ত এই নিলামে মাছ কেনা বেচা হয়। তো আপনারা যারা এরকম টাটকা পদ্মার মাছ, আড়িয়াল বিলের মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর আপনারা যারা ঘরে বসে এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু আরদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে প্রতিদিনই দেখানোর চেষ্টা করি। তো চলেন, আমি বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন, এই যে একটু নদীর পাড়ে আসলাম, দেখেন এই যে কাঠার মাছ চলে এসেছে, পদ্মা নদীর কাঠার মাছ দেখেন কি পরিমাণে আসছে সকাল সকাল। অরিজিনাল পদ্মার কাঠার মাছ না? এই এই আস্তে আস্তে নামান। দেখেন এই যে ভোর রাত্রে আর কি মাছগুলা ধরা হয়েছে, আর এখন আর কি যে আমাদের এখানে নিয়ে আসছে, এ চলে যাচ্ছে নিলামে। এরকম একটু পর পরই আপনার এখানে এরকম ভোট আসবে আর এরকম মাছ দর্শক এখানে আসবে। আর ওই যে ওখানে হচ্ছে আড়ত, ওখানে আর কি নিলামে বিক্রি হবে। এক থেকে দেড় ঘন্টার ভিতরে আর কি মাছগুলা সব বিক্রি হয়ে যায় এখানে নিলামের মাধ্যমে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা চলে আসবেন।
সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ। এটা রানা মাছ, মূলাটা ধন্যবাদ।
নিলাম কিন্তু শুরু হয়ে গেছে দর্শক।
সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো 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 পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ টাকা আট পঞ্চাশ টাকা এক দ্বারা পৌনে তিন আটশো পঞ্চাশ।
আট পঞ্চাশ টাকা তিন।
এ সবাই ব্যস্ত হয় না বাবা। আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ। চ্যাটের বাল আব্দুল চ্যাটের বাল আব্দুল কত?
চ্যাটের ওয়ালা আব্দুল পাইলো না।
এক দুই আড়াই পৌনে তিন, সাত হাজার থেকে পাঁচশো, সাত হাজার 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 পাঁচশো এক, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো এক দুই আড়াই পৌনে তিন, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো।
কার ডাক? সাত হাজার পাঁচশো। কেডা? কার ডাক? হালিম ভাই পৌনে তিন গরু পদ পাইছে, ভালো করে দেন।
শেষা বল পাঁচ কেজি, শেষা পাঁচ কেজি বল।
ও শেষা রে, পাঁচ কেজি হইব না?
আজ সাত হাজার পাঁচশো।
ছয়শো।
বাবা এই না আবার বেড়াসার লেগে দেবো গা।
এটা তোর ব্যাপার, তুই যদি মনে করো বেড়াতে লাগবো লাগবো দেখ গহনে বহন বুঝগা, তুই বুঝগা তো মন টানলে করবি না টানলে না ধরবি।
না না কথা পাঁচশো কম দেবো, আমার কথা বুঝছেন হিসাব হয়েছে রে হ্যাঁ হিসাব হয়েছে রে আবার বুঝলেন না?
হ্যাঁ, এটা তোর ব্যাপার। গেলে তুই একশো টাকা পাইবো, তুই না ধরস না ধরস না ধরস।
এটা আবার সাত হাজার ছয়শো, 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 সাত হাজার ছয়শো এক, সাত হাজার ছয়শো দুই, সাত হাজার ছয়শো টান দেন।
টান দেন। সাত হাজার ছয়শো হালিম শিকদার।
কো
শুনি উনিশ উনিশ আপনি তো তাই উনিশ
এগারোশো বলে।
এই পাইকার, এই যে বড় কই গেল, এই যে বড় কই।
উনিশ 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 উনিশশো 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 ওস্তাদ ওটা পকেট মারলে দেখে মারুম।
আড়িয়াল বিলের কৈ মাছ দেখেন, কিছু বড় সাইজ আছে, কিছু ছোট আছে।
কুড়িশো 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 দুই হাজার বড় না কুড়ি বড় কুড়িশো কুড়িশো কুড়িকা কুড়িকা একুশ একুশ দেড়শো এই বেটাকে চব্বিশ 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 দড়িকা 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 পালা লাগে চব্বিশশো।
দুই হাজার কুড়িশো বড়। এই রে বালা লাগবে রে, বড় বড়।
এই গজার ওটা চব্বিশশো তাদের প্লেয়ার সব গেছে। চব্বিশ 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 হ্যাঁ কত? চব্বিশ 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 টাকা গুরুমতো দাস
গরুপদ দাসের সবাইলো চব্বিশশো টাকা।
দেন দেন।
এই যে গজার দর্শক দেখেন, বড় গজার।
পাতিল ভাঙ্গা
ও বাবা রে বাবা, ওটা তো অনেক শক্তি, এত শক্তি কে এটা?
আরেকটা দে,
এটা সব ভাঙ্গা লাই।
এসব ভাঙ্গা না দিবার রে,
আরে শক্তি রে গজারে,
ওই দেখছেন,
আরেকটা দে।
অরিজিনাল দেশি গজারের অনেক শক্তি।
খবরদার
খবরদার, আস্তে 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 আস্তে,
এখানে নেপতে শোক লাগে না, গরু মাংস হয়ে যায়।
হ্যাঁ রক্ত হয়ে জায়গা।
এই যে বলেন, এই যে
কত? এই পাইকার এই পাইকার বাজার গেলাই
এই আয় পড়েন,
মাল গেল রে, এই যে গরম মাল গেল।
এই অরিজিনাল ব্র্যান্ডের মাল গেল। কত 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 কত? দিমনে দিমনে ওটা দিমনে কত কত কত?
তলায় লাইলো, আর্জেন্টিনার বেনা দিল।
বারোশো। এই যে দেন, এই যে এক নম্বর এক কিউট মাল কত?
এক নাম্বার পিউট মাল
পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো এখানে যে সত্যি পারে সতেরোশো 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 আঠারোশো আঠারোশো উনিশশো উনিশশো দুই হাজার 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 একদম
সত্যি পারে। উনিশশো। নাচ দেখাইতেছে দর্শক।
দুই হাজার দুই হাজার একুশশো
একুশশো
ভাই দুইটা চার কেজি হইব,
একুশশো ভাই
একুশশো
দুইটা চার কেজি হইব,
দুটো চার কেজির
একুশশো
চার কেজির বেশি হইব,
বেশি হবো ভাই।
একুশশো বাইশশো বাইশ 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 বাইশ।
চার কেজির বেশি হবে দর্শক, প্রায় পাঁচ কেজির মতো হবে।
বাইশ
দেখো না, নো নো এডি নো বাইশ নো বড় ব্যাপার বাইশ কত তোমার নাম্বার?
বাইশ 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 তেইশ।
জিরো তেইশ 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 চব্বিশশো চব্বিশশো দড়িকা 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 চব্বিশশো টাকা এক দেড় পনেরো তিন পঁচিশ চব্বিশশো চব্বিশশো কারণ চব্বিশ চব্বিশ
চব্বিশশো। এই লোক আগে লাগবো নি স্যার? ডাক দেন ডরানকে।
কে কে কে
পারে না
মুরব্বি পাইলো আর পারে না।
মুরব্বী নিয়ে আসসালামু আলাইকুম।
মুরব্বি মুরব্বি এই যে আরেকটা আইলো, ওরে রে এটা দিয়ে আরো বড়।
মুরব্বী আসসালামু আলাইকুম।
হ্যাঁ এটা বড়।
কত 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 এটা বড় রে
এটা এ দুটা সাইজ বড়,
মুগা এই মুগা মুগা কত মুগা ওড়ি সব এক জায়গায় যাবেন কত?
বুটকা এ দুটা। তাড়াতাড়ি ডাক দাও, বেলা গেল গা কৃষ্ণ ভাই।
ছাব্বিশশো ছাব্বিশশো আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো ছাব্বিশশো টাকা আয় ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা আয় সাতাইশশো টাকা আয় সাতাইশশো আয় সাতাইশশো আয় সাতাইশশো টাকা এই সাতাইশশো এই সাতাইশশো টাকা সাতাইশশো টাকা এই সাতাইশশো টাকা এই সাতাইশশো এই সাতাইশশো টাকা এই আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আয় তিন হাজার তিন হাজার
এ রে রে এ কই আসলো ভাই? একের একের, হ্যাঁ একের মাল কই থেকে আইলো? আসেন গেল একেরই মাল করা। তিন হাজার কও সোহেল ভাই, তুমি
তিন হাজার লস হইল দা
তিন হাজার তিন হাজার আয় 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 তিন হাজার আয়
একবার হন্তে দে কি বড় ভাই নাকি?
একবারে ডাক দিয়ে দিতে
তিন হাজার টাকা আয় তিন হাজার টাকায় আয় তিন
একবারে তিন হাজার কইছি বড় ভাই, একবারে
হ্যাঁ ঠিক আছে, আপনি লোক ভালো আছে।
হাজার আয় তিন হাজার টাকায় আয় একশো এই একশো টাকায় আয় তিন হাজার একশো আয় তিন হাজার একশো আয় তিন হাজার একশো আয় দুশো টাকা আয় দুশো আয় তিনশো আয় তিনশো টাকায় আয় তিনশো টাকায় আয় তেত্রিশ আয় তেত্রিশ টাকায় আয় তেত্রিশ
একত্রিশশো।
তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা গেল গা।
আয় তেত্রিশ আয় তেত্রিশশো আয় তেত্রিশশো আয় তেত্রিশশো আয় তেত্রিশশো এক দেড় পনেরো তিন তেত্রিশশো টাকায় তেত্রিশশো টাকায় তেত্রিশশো টাকায় তেত্রিশশো আয় তেত্রিশশো আয় তেত্রিশশো আয় তেত্রিশশো তিন টান দেশেল
টান দেন সোহেল ভাই পাইছেন আপনি। সোহেল ভাই ডাক বত্রিশশো, বত্রিশশো কইছে, নেন
সব দিয়ে তুই তুই নাচ না কে?
পঁয়ত্রিশশো ধর, ফিরে ধর।
পঁয়ত্রিশশো ধরেন ফিরে।
ধরেন ধরেন লাগবো না, ধরেন।
কি ধরবি কে?
এই এটা খোরা গেছে এখন
কাকিলা আসলো খোরাকি ছাড়া,
এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা এই খোরা গেছে আর বারোশো টাকা বারোশো টাকা এই তেরোশো টাকা তেরোশো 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 টাকা এই তেরোশো টাকা তেরোশো
খোরাকি ছাড়া কটা দেখেন একবার তাজা, খোরাকি ছাড়া কটা।
দুই বলে রাখুন না বেটা,
এই তেরোশো টাকা কইলাম খোরা রাখবা এই যে এই তেরোশো টাকা তেরোশো টাকা এই তেরোশো এই তেরোশো টাকা এই তেরোশো টাকা এই তেরোশো টাকা রাও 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 এই তেরোশো টাকা এই তেরোশো টাকা তেরোশো রাখো তেরোশো
এই যে খোরাই দিতে রাখলি।
এটি কোন ড্যাঙ্গার মাছ ভাই? ওই ভাই এটি কোন ড্যাঙ্গার মাছ?
এই তেরোশো টাকা বারোশো টাকা খারাপ চরিত্র খারাপ, চরিত্র খারাপ কিন্তু। ছাব্বিশ ছাব্বিশ বড়।
আড়াইশ বড় না ছাব্বিশ বড়? আড়াইশো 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 আড়াইশ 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 আড়াইশো টাকা আড়াইশো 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 হ্যাঁ আড়াই আড়াইশো একটা কি একটা কি আড়াইশো আড়াইশ এবারে মাছ আছে আড়াইশ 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 কি তিন কেজি আড়াইশ আড়াইশ উনত্রিশ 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 তিন হাজার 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 এই করো দাই এই করো দাও মামা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন মালবুরু মালবুরু তিন হাজার তিন হাজার কত তিন হাজার শুয়েল না শুয়েল না তো শুয়েলেন না তিন হাজার শুয়েলেন না একত্রিশ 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 আসসালামু আলাইকুম মোল্লারবু একত্রিশ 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 একত্রিশশো টাকা এক দেড় পনেরো তিন আপনি তিন দিন না একত্রিশশো একত্রিশ বত্রিশশো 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 তেত্রিশ একশো কম করে দেবো এটা তিন লাইন না তেত্রিশ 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 এই এটা দিয়ে না মামা এটা নতুন দিলাম বাবা মাপছি ওটা যাচ্ছে তো ঠিক আছে নিব না তেত্রিশ তেত্রিশ তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা দেন দেন।
একের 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 আলিম ভাই কোন একের। বেলা গেল গা, বেলা গেল গা, তাড়াতাড়ি কন সোহেল ভাই। দুই কেজি হবো না? তিন কেজি, তিন কেজি কাছে যাবো, তিন কেজি হবে দর্শক। নাচ দাও, নাচ দাও সোহেল ভাই, নেন এই কটা কাস্টমার পাইতেছে না এই কটা। সোহেল ভাই, সোহেল ভাই নিবে কটা। একত্রিশ। আসসালামু আলাইকুম আর দর্শক না পৌনে তিন খেলা শেষ না। বত্রিশশো কাস্টমার পাওয়া গেছে। ওইটা দেন তেত্রিশশো, তেত্রিশশো টাকা বিক্রি হলো কাজলি।
আলো না মানে সুদা সুদা না এই তেইশশো টাকা, তেইশশো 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 টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো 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 পঁচিশশো টাকা, এই
তুমি বড় বানাই দাও নি বানাইবো ছোট মাছ
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়, এই পঁচিশশো টাকায়, এই পঁচিশশো টাকায়, এই পঁচিশশো টাকায়, এই
উত্তম ভাই বড় দুইটা আছে তো ভাই, অনেক বড়।
দাম নাই কে ছোট দাম আছে।
পঁচিশশো, এই পঁচিশশো টাকায়, এই পঁচিশশো টাকায়, এই পঁচিশশো টাকায়, এই ছাব্বিশশো টাকায়, এই ছাব্বিশশো, এই সাতাশশো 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 আড়াইশো টাকা মামু কইছে, আড়াইশো টাকায়, এই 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 আড়াইশো আড়াইশো আড়াইশো, এই উনত্রিশ, এই উনত্রিশ, এই উনত্রিশ, এই উনত্রিশ, এই উনত্রিশ, এই উনত্রিশ, এক দ্বারা পরে দিন, এই উনত্রিশশো টাকায়, এই উনত্রিশশো টাকায়, এই উনত্রিশশো টাকায়, এই উনত্রিশশো, এই উনত্রিশশো, এই উনত্রিশশো, এক দ্বারা পরে দিন, এই উনত্রিশশো টাকায়, এই উনত্রিশশো টাকায়, এই উনত্রিশশো টাকায়, এই উনত্রিশশো টাকা, এই উনত্রিশশো টাকা, এই উনত্রিশশো, এই উনত্রিশশো, ওই বড় দিছি, এই উনত্রিশশো টাকা, এই উনত্রিশশো, এই উনত্রিশশো টাকা, এই উনত্রিশশো, এই উনত্রিশশো তিন দেন।
ওই সাব্বির এটা বাইল্লা আছে আবার। আড়াইশো টাকা মামু কইছে, মামুর টাকা আড়াইশো। রাখি দেন, রাখি দেন, রাখি দেন। তাজা মেনি দর্শক, একদম জীবিত। সিরাজ ভাই জাকি দেন। হ্যাঁ
আবার চব্বিশশো আর পঁচিশশো, সাবাস পঁচিশশো।
ফুকন ভাই আজকে তাড়াতাড়ি বেছেন, আজকে মেলা মাছ,
কামলা দেয় মাছ ধরুন না। আর ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো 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 আড়াইশো, উনত্রিশ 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 উনত্রিশ, তিন হাজার তিন হাজার, মাল ভালো।
আজকে তাড়াতাড়ি বেছেন ভাই, পরে বেলা যাবো গা। উনত্রিশশো
আর তিন হাজার টাকা, একত্রিশশো একত্রিশশো টাকা, একত্রিশশো একত্রিশশো টাকা।
মাল ভালো, তাই ভালো। একত্রিশশো। সোহেল ভাই দুই তিরিশশো কও,
এই যে একত্রিশশো একত্রিশশো, এর মধ্যে মাছ বেশি, একত্রিশশো টাকা, একত্রিশশো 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 এক, একত্রিশশো দুই, একত্রিশশো আড়াই, একত্রিশশো পনেরো তিন, একত্রিশশো টাকা।
মাছ বেশি এটার ভিতরে। আড়াই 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 একত্রিশশো টাকা।
টান দেন ভাই, ভাই তিন হাজার টাকা দেন
পিয়ালি বিক্রি হয়ে গেল। এই যে শোল আসবে দেখেন, বাঘা শোল, বাঘা শোল, বাঘা শোল দর্শক।
ভাই, টান দেন।
ওই খোকন ভাই বাঘা শোল ডাক দেন মিয়া তাড়াতাড়ি।
আছে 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 কত?
এগারোশো
এগারোশো টাকা দেখছেন, এগারোশো টাকা। আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরো, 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 আঠারো, আঠারো, উনিশ, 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 কুড়ি, কুড়ি, একুশ, একুশ, বাইশ, তেইশ, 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 আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর চব্বিশশো মালা দেখছেন, আর চব্বিশশো,
সতেরোশো উনিশশো তেইশ তেইশ তোর মায়ের শির খাওয়া গা।
তাজা তাজা এই কটা তাজা
আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশ, আর চব্বিশ, আর চব্বিশ, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো এক, আর পঁচিশশো দুই, আর পঁচিশশো আড়াই, পঁচিশশো টাকা, মালটা ভালো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, আর পঁচিশশো, পঁচিশশো, টান দেন ভাই।
তাজা এই কটা তাজা তাজা। একটাই পনেরোশো যাবো না? টান দেন ভাই, পঁচিশশো বিক্রি হয়ে গেল। দর্শক বিলের শিং দেখেন, এই পাইকার পাঙ্কু শিং গেল।
কত? সিঙ্গেল পাইকার পাঙ্কু মাঙ্কু সিঙ্গেল পাঙ্কু মাঙ্কু কত? কত উস্তাদ এনে কত? কত পাইকার দিন কত?
ওটা দেন, ওটা দেন।
কত? পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, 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 ছয়শো, ছয়শো, দেড়শো, ছয়শো, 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 সাতশো, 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 খাইলে রক্ত, সাতশো, সাতশো দেখছেন, আটশো, এটা দেড়শাল, আটশো, আটশো, দেড়শাল নাহলে আমার জমিন লিখে দিয়ে দিন।
হ্যাঁ দেশাল, এটা দেশাল, বেশালের এটা খাইলে রক্ত, দেশাল এটি জমিন লিখে দিবেন
আটশো, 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 আটশো,
ভাই। দেশাল না হলে বল জমিন লিখে দিয়ে দিব।
ভাই আমার কলে কইছে দেশাল না হলে ওর জমি লিখে দিব।
আটশো, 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 আটশো টাকা,
এটা কনফার্ম ভাই, কনফার্ম।
কনফার্ম।
হ্যাঁ,
আটশো টাকা,
হ্যাঁ
যদি কোনোভাবে অপ্রমাণিত করতে পারেন ওর জমিটা আপনারা আমরা লিখে দেবো।
আর দিতে আটশো কত? আটশো, এই যে দেখছেন, এই যে দেখছেন, জমিন লিখে দিন দেড়শাল না হলে।
জমিন লিখে দিতে দেশাল না হলে।
আটশো, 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 কত? আটশো রাখেন, আটশো, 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 ছেড়ে ভাই দেখছেন দেড়শো নিয়ে যান, আটশো, আটশো এটা নিয়ে যান।
এই এই যে আ
এই যে ভাই এটা রেখেন না, তোমার না, নিয়ে যাবেন, বাচ্চা নিয়ে যাবেন। কত?
বাড়িতে নিয়ে যাবো না?
কত?
দানব দানব নিয়েছেন আজকে।
আট হাজার, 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 আট হাজার টাকা।
ডাঙ্গার অরিজিনাল আরিয়াল বিলের দেখেন বড় সাইজের বোয়াল,
এরপরে গজার আছে।
এক আড়াই পৌনে তিন, আট হাজার দেন, টাকা দেন।
একদম বিশাল সাইজ, আট হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত হলো ভাই? গজারটা পড়ে গেল ভাই, বড় গজার দুইটা কত হলো? পনেরোশো। পনেরোশো টাকা দিয়ে বড় গজার কিনে নিল ভাই। বড় আইর আছে, এই যে বড় আইর দর্শক দেখেন, হ্যাঁ ড্রাগন, ড্রাগন হেলিকপ্টার,
ড্রাগন গেল, ড্রাগন, ড্রাগন, চুপ থাও। কত? হ্যাঁ, চুপ থাক।
হেলিকপ্টার এটা।
চার হাজার, চার হাজার, চার হাজার চার হাজার পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ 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 পঞ্চান্নশো পঞ্চান্নশো ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার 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 আনন্দা রাগারাগি নিয়ে সাত হাজার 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 পাঁচশো আমার পছন্দ না।
পঞ্চাশ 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 পঞ্চান্নশো হালিম ফিশার ছয় হাজার পাঁচশো। বাবা রে বাবা, পিক কি সাত হাজার। হ্যাঁ, খেলা জমছে, জমে গেছে খেলা দর্শক। আনন্দ সাত হাজার, রাগারাগি নাই।
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো মাছ কাটো তো আট হাজার আট হাজার তোমার না কচু আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার চুপ
আট হাজার আট হাজার
এবার দিয়ে দে, এবার দিয়ে দে।
ডিম নেই আট হাজার আট হাজার চুপ দেন আট হাজার আট হাজার আট হাজার আট হাজার দেন আট হাজার আট হাজার আট হাজার কত? আট হাজার আমি আর পারি না। আট হাজার আট হাজার
আমি আর পারি না, দিয়ে দেন তাহলে, না পারলে দিয়ে দেন।
আমি পারি না পারি না।
না আমি কেন মরি না।
নয়শো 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 টাকা
আয় দেড় দেড় দেড়
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বিলের দিছি না,
নয়শো টাকায় নয়শো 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 টাকায় নয়শো এক যারা
অরিজিনাল সোনালী কালার নিলেই মনে করেন শান্তি পাবে।
সোনালি
নয়শো টাকায় নয়শো তিন টাকা শোনান।
দিলেই শান্তি পাবো। নয়শো টাকা বিক্রি হয়ে গেল। এই শোল আসলো দর্শক, শোল আসছেন।
আয় আসছেন, আয় আসছেন, আয়
ডিমের আলি কত? ডিমের আলি
এই ধৈর্য ধরেন, ডিম দিবনি আপনি, ডিম লাগলে আপনি দুটো দিয়ে দিমনি।
আসছেন, মালে ভালো পদে ভালো খাইবেন ভালো। আয় আসছেন, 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 মালে ভালো পদে ভালো খাইবেন ভালো আসছেন।
আয় দূরে খোরা গিয়ে রেখে দিলাম ওই মাছের বিদ্যা।
খোরাকি আগে রেখে দিলেন না?
এটা কর এটা কর এটা কর এটা কর এটা কর এটা কর।
কোন স্যার আপনারা কোন বুঝা করেন?
আটশো বাস আটশো টাকায়, এই আটশো টাকায়, এই আটশো টাকায়, এই আটশো টাকায় শালা আয় গেছে আটশো টাকায়, এই আয় নয়শো টাকায়,
আটশো টাকা গুরুপদ ভাই, আটশো না? এই আটশো পঞ্চাশ।
আয় নুরু ভাই শালা আগে দিছে
আয় নয়শো টাকায়, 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 আয় নয়শো, আয় নয়শো টাকায়, টাকা নয়শো টাকা, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার
এক হাজার
রাত ছ হাজার।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার
আয় গেল মালে ভালো পদে ভালো খাইবেন ভালো আসছেন, আসছেন।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার এক হাজার এক হাজার
আয় একের মাল ব্যাগে পায় না।
একে রেকে
আয় আসছেন, আসছেন।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার একটা রাখুন, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আমি এক হাজার এক হাজার এগারোশো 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 এগারোশো।
রেকে রেকর্ড একে কোটা একে এগারোশো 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 গেল গা দর্শক।
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 এই করে পাতা নয়শো টাকা, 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 নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা রাখে নাই, কম নাই, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার, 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 এগারোশো, এগারোশো কইছে।
নয়শো টাকা নান্দল মাছ। দুটা কি দেড় কেজি হবে? দেড় কেজি, দেড় কেজি হবে দর্শক দুইটা মাছ। এই তাজা তাজা, একবারে তাজা। রাখারাখি নাই, রাখারাখি নাই, কম নাই, পাকা ডাক। এক হাজার মুরব্বী আগে। না, এটা তো রাখারাখি নাই, এটা রাখারাখি নাই, কমও নাই।
এগারোশো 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 এগারোশো।
হ্যাঁ,
এই এদিকে
পুরাকে নাই কম নাই।
ওরা কি নাই কম নাই,
এগারোশো এগারোশো এগারোশো
ওরা কি নাই কম নাই,
কম নাই।
এগারোশো এগারোশো এগারোশো
ঠিক আছে? অরিজিনাল
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
এগারোশো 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 টাকা এক দশ পনেরো তিন
পিওর পদ্মার মাছ, অরিজিনাল পদ্মার মাছ।
হ্যাঁ বুঝতে পারছি।
এগারোশো টাকা এগারোশো টাকা টান দেন দাদা।
ঠিক আছে, এগারোশো টাকা টান দেন।
কাকা এগারোশো টাকা এলো।
এগারোশো টাকা পাকা না?
হ্যাঁ খোরাকি নাই তো।
তোরা কি নাই কমও নাই। দেখেন আপনারা বলেন যে মাছ রাখে, মাছ রাখলে কিন্তু কম রাখে একশো দুইশো, না রাখলে আর কম রাখে না। কে এটাই বাস্তব, কয়ে দেন,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, মাছ রাখলে কম আছে না কম নাই?
তাহলে কম নাই। উত্তম ভাই, আজকে তো আমরা দেখতেছি ভাই আপনি মেলা কালেকশন করছেন, ভালো ভালো করে মাছ কিনছেন।
হ্যাঁ ভাই, ভালো ভালো কটা মাছ কিনছি, কিন্তু বড় বোয়াল মাছ কিনতে পাইনি ভাই, দাম পড়ছে দুই হাজার টাকা কেজি।
এই দুই হাজার টাকা কেজি পড়ে গেছে, এলে কিনতে পারেন নাই, মানে অর্ডার আছিল কিন্তু ব্যাপারীরা দাম বাড়াই দিছে।
হ্যাঁ বড় ভাই, কিনতে পাইনি ভাই, আমার একটা বলের দরকার আসলো, অর্ডার আসলো, দাম বাড়াই দিছে, খাওয়াই কাস্টমার দাম বাড়াই দিছে।
ও এই কাহিনী তাহলে। তো এই কালেকশন কি কি হয়েছে ভাই একটু দেখান আর দামটা বলে দেন।
এই যে শৈল মাছ, শৈল মাছ, বোয়াল মাছ,
শোল মাছ, শোল মাছ আর কি কত করে কেজি পড়ে আপনাকে? বড়টা পনেরোশো টাকা কেজি না?
শৈল আমাকে পড়বো পনেরোশো টাকা কেজি ভাই। হ্যাঁ, কাইকলা পড়বো, কাইকলাও পড়বো পনেরোশো টাকা কেজি, এক কেজি কাইকলা বারোশো টাকা কেজি।
আর কাকিলা মাছ, আর এই যে ছোট সাইজের বোয়াল কিনছেন এটি কত? তিনটা কত দা নিছেন?
অনলে বল আছে পাঁচটা, পাঁচটা পড়ছে ভাই আট হাজার।
পাঁচটা। পাঁচটা কত হয়েছে? আট হাজার টাকা।
হুম,
আনুমানিক ওজন কিরকম আছে পাঁচটার?
দেড় কেজি সাইজ না বড় ভাই, কিনা ভাই নেই দাদা।
দেড় কেজি সাইজ। আর এই যে কিছু কাতল কিনছে দেখেন। আরে পুটকা কিনছে কেডা ভাই? এই ভাই এই পুটকা কেডা কিনছে?
এটা সত্যি ভাই কিনছে, খাইতে না ব্যস্ত, অর্ডার দিছে একজনে।
খাইতে নিব বেসবো না? এই রে। দর্শক দেখেন এই যে আজকে গুরুপদ ভাইয়ের কালেকশন, এই যে বড় আইর মাছ, তারপরে এই যে আছে নলা মাছ, এই যে আছে পিয়ালি মাছ, এই ছোট সাইজের কিছু বোয়াল আছে, আর এই যে কিছু কাজলি আছে, তারপর ঘাওড়া আছে, আর এই যে কিছু কই আছে দেখেন, আপনাদেরকে দেখাই কাছ থেকে। ওইগুলো আর কি, এগুলা পনেরো পিস আর কি কেজি হবে। আর ওই যে ছোট, আর এই এদিকে দেখাই দর্শক, এদিকে নিলামে কিন্তু বিক্রি হচ্ছে, তো আরো কিছুক্ষণ বিক্রি হবে, আপনারা কিন্তু সাথে থাকবেন দর্শক।
সব গাঙ্গের মাছ। গতকালকে বিকাল টাকা দেওয়ার কথা, আজকে বিকাল টাকা দিয়ে দেবো।
দর্শক দেখেন এই যে পদ্মার পিওর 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 একদম পিওর মাছ, পদ্মার মাছ আইছে দর্শক, অরিজিনাল পদ্মার না ভাই?
আয় পদ্মার মাছ আছে, আয় পদ্মার মাছ আছে, আয় পদ্মার মাছ আছে, আয় পদ্মার জালের
এ কটায় পাইছেন আজকে?
হ্যাঁ, সারা রাতে
মাছ আছে।
সারা
কত?
ভাই এই যে মাছ।
রাত্রে কটায় পাইছেন? আহারে দেখেন সারা রাত মাছ ধরছে শীতের ভিতরে।
আয় কত বন্ধু? আয় বিসমিল্লাহ আটশো টাকা, আয় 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 আটশো
দেখেন এই অল্প কিছু মাছ পাইছে। কাজলি না?
কাজলে
টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো, আয়
এটি কি মাছ স্যার?
এটা হলো পাঁচ মিশালি।
আটশো টাকা পঞ্চাশ টাকা, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ।
পাঁচ মিশালি, পাঁচ মিশালি।
ও
আয় আট আয় আটশো পঞ্চাশ আয়
মাছ পাইলে হচ্ছে, যা না পাইলে এক
না পালো একই অবস্থা না।
আটশো পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ বাইলে দিয়া সাবা আয় আটশো পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ টাকা আয় আটশো
বাইল্লা আছে, শীতের দিনে বাইল্লা দেখা গেছে।
পাকা নি নাকি?
পঞ্চাশ না কাঁচাটা কি কোন আয় আটশো পঞ্চাশ টাকা
পাকা কাঁচাটা কি পঞ্চাশ টাকা কম না?
নয়শো নয়শো নয়শো।
আয় নয়শো টাকা পঞ্চাশ টাকা আয় নয়শো পঞ্চাশ টাকা আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ টাকা আয় নয়শো
এই যে কাস্টমার হাত ধরছে কেমন,
হয়েছে, আর কোনা
পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ টাকা আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ টাকা আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ আয় এক হাজার আয় নয়শো পঞ্চাশ করে দিবা আয় নয়শো পঞ্চাশ টাকা আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ টাকা আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ টাকা এক আয় নয়শো পঞ্চাশ টাকা এক হাজার আয় এক হাজার টাকা আয় এগারোশো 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 আয় এগারোশো টাকা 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 আয় জিনিস সাতারাহি
সুয়েল করে কেমন, সুয়েল করে লাইট লাগবো, কি লাগবো? হ্যাঁ লাইট এক হাজারে মুরব্বী আগে। হ্যাঁ এতক্ষণ কর নাই কে, কারণটা কি? ও মানে খাইবার চাইছেন শখ রে যাইরা রে ভাই, আর কটা রাখা দেন আর।
আরে ভালা বেড়ারা বেচা খাইবো মারার মধ্যে আগে রাখছো না।
ও বেচা খাইবো না বেটা কালকে।
ওই এটি হালাই দিব, ওই দিব এটি হালাই আমি জানি না একটা কাজলি দিব না আমার তাও।
দাদা ইলশা উঠাও, ইলশা উঠাও
আই জায়গাটা কত?
ব্যাপারীরা না বেচা পারলে কালকে আইবো নি, তাহলে ব্যাপারী মাইনা লালি কেমন
না হ্যাঁ হানি
আয় আয় আটশো আয় আটশো টাকা আয় আটশো টাকা আয় আটশো আয় আটশো নয়শো টাকা আয় নয়শো টাকা আয় নয়শো আয় নয়শো
হবো? কয়া দেন মিয়া, ভালো করে কয়া দেন, কয়ালি রে। সুল ভাই
এক কি দাম করো?
আয় নয়শো টাকা আয় নয়শো আয় নয়শো আয়
ওখানে মাছ আসেনি,
মাছ আছে নি?
নয়শো আয় এক হাজার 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 টাকা আয় এক হাজার আয় এক হাজার এই এক হাজার আয় এক হাজার টাকা আয় এক হাজার টাকা আয় এক হাজার আয় এক হাজার টাকা আয় এক হাজার টাকা
এই যে ভরা ভরা পাইলে তো এই মাছ এতে বেশি হয়েছে। আর রাখো না, এত কটা সারা রাতে পাওয়া যায় না তো, এত কটা সারা রাতে পাওয়া যায় না।
পাঁচশো রাখে দেয়।
আয় পঞ্চাশ টাকা দিবি আয় এক হাজার টাকা আয় এক হাজার টাকা আয় এক হাজার আয় এক হাজার আয় এক হাজার টাকা আয় এক হাজার আয় এক হাজার টাকা আয় এক হাজার আয় এক হাজার টাকা এক আয় এক হাজার
এই নিয়ম পাল্টে টেরা হন না, কবেন যে তোমরা টেরা রাখা দিবে একশো টাকা।
পাইছি এক হাজার
আয় এক হাজার টাকা দুই আয় এক হাজার টাকা আয় এক হাজার টাকা দেন।
স্যার আপনার নামে কমপ্লেন নাই পড়ছে অনেক, আপনি অনেক মাছ রাখেন, এই অল্প কটা মাছ আছে অনেক রাখিয়ে দিছেন। হ্যাঁ
মাছ বেশি রাহি, এই মাছ বেশি রাহইলো, এই মাছ বেশি রাহইলো।
তাহলে কয়টা দিবেন ভাই ওই যে কটা রাখছে কোন?
কয়টা দিবেন? রাখছেন ও এনে রাখছেন আর তিনবার রাখছেন। আচ্ছা কয় টাকা দিবেন আপনি?
ওটি তো আপনাকে মাছ না, ওটি তো আপনাকে মাছ না, ওটি তো আপনাকে মাছ না,
নিতাম না। কে
আই রে কয়টা দিবেন যা রাখছে কোন?
ওটি তো আপনাকে মাছ।
একশো দিলে দিয়ে দিব না ভাই?
হ্যাঁ একশো দিলে দিয়ে দিন, দেন
হ্যাঁ দিয়ে দিব, দেন যান যা রাখছে। একশো টাকার মাছ না রাখলে এরা খাইবো কি?
আর নেব না।
চোদ্দশো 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 টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা পনেরোশো কাকা পনেরোশো পনেরোশো ষোলোশো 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 সতেরোশো সতেরোশো সতেরো আঠারোশো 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 উনিশশো কাটা গেল
এই বড় নান্দল, বড় নান্দল অরিজিনাল, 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 এটা অরিজিনাল দর্শক। কাকায় পনেরোশো, ষোলোশো হালিম ভাই।
দুই হাজার। এই মুরব্বি
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একশো কম আছে, দুই হাজার দুই হাজার একশো কম আছে, দুই হাজার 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 টাকা, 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 এক দুই পনেরো তিন, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, যাই কত পুরো দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা দরকার আছিল, দুই হাজার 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 টাকা দেন
একশো কম আছে না? রাখারাখি নাই, রাখারাখি নাই। দু হাজার টাকা ঘুরাই গেল গা লটারি। আর একশো টাকা দরকার আছে, একুশশো দরকার আছে। আর একশো। তিন। এই মুরব্বি পাইছে, মুরব্বিরে দেন, মুরব্বিরে হাসিল করে দিয়ে দেন। হ্যাঁ
দিনা একশো টাকা দাও।
একশো টাকা দাও
ভাই, একশো টাকা চা খাইবো নাকি? হ্যাঁ খোকন ভাই, এই যে তাজা তাজা সাগরপোনা, সাগরপোনা, বিখ্যাত সাগরপোনা চলে এসেছে দর্শক। সাগরপোনা, এই মাছের
দাদা একটু দেখি
হ্যালো,
অনেক দাম,
দি ভাইয়া, এ ভাইয়া ভাইয়া পনেরোশো,
তোমার কি কিনছে? আটশো ধরেন ভাই, আটশো।
পনেরোশো।
আর পনেরোশো, ষোলোশো, আঠারোশো, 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 আঠারোশো,
কত বলবো? পনেরোশো পড়বো,
খোরাকিরা কোনি
উনিশশো, দুই হাজার, বাইশশো, বাইশশো, বাইশশো,
বাইশশো। হ্যাঁ মেঘলে হন
ভাই এটি কি ডায়মন্ড নি ভাই?
বাইশশো,
ডায়মন্ডের চেয়ে বেশি দাম, ডায়মন্ডের চেয়ে বেশি দাম।
ডায়মন্ডের চেয়ে বেশি দাম। কারণটা কি? বাজারে বিক্রি করা, বিক্রি করতে পারেন বাজারে নিয়ে,
এটা খাইবো।
বাইশশো, বাইশশো,
কাস্টমার আছে, কাস্টমার আছে।
কটা
বাইশশো, বাইশশো,
হ্যাঁ মাইপা দিছে এক কেজি।
আমার টাকা ছোট রাখিস, ছোট রাখিস, আমার এটা পাইপ আছে।
বাইশশো, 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 তেইশশো, তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশশো এক,
খোকন ভাই কটা লবণ দা কাঁচা খাই লান্দি ভাই।
ছোট একটা রাখিস, ছোট একটা বেচা আছে রাখিস,
চব্বিশশো দুই, চব্বিশশো আড়াই। তাহলে করে হারা মারবে না, কারণ এক এক
পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ,
ওটা রাখেন, রাখেন, ছোটটাই রাখেন।
চব্বিশশো পঞ্চাশ, চব্বিশ পঁচিশশো,
পঁচিশশো ধরেন।
হ্যাঁ
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো,
হ্যাঁ, আজকে কাম হয়েছে, আজকে কাম হয়েছে।
আচ্ছা
ছাব্বিশশো, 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 ছাব্বিশশো জোরে টানেন।
এনে যে কটা করছে সব করে তো কম দামে দিতে পারবো না।
হ্যাঁ
আরে রে, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় ষোলোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, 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 উনিশশো,
ষোলো
মাছ তো এটি ভালো, জানলারা কটা পাইলি দাম সালামেরটা যায়।
উনিশশো, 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 হ্যাঁ, উনিশশো, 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 উনিশশো টাকা,
হ্যাঁ হয় মারেন, এই মারেন গা, ওই বড় বড় মাছ মেরে কি লাভ?
পাইবো কই মিয়া? এ
হ্যাঁ এটি কই থেকে ধরে আনছেন?
উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার,
এটি বাঁশ কে এটা শোনা
একুশ।
এই সাগরে থেকে ধরে আনছেন?
একুশ, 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 একুশ,
এ সব জায়গায় মারতে না
কেমনে ধরে কাকা এটি?
একুশশো, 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 বাইশশো,
ও জোয়ারে না?
দাম তো আখেরি দাম নাই নাই জিনিসের দাম বেশি নে।
বাইশশো, দেড়শো, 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 একুশশো, দেড়শো, দেড়শো এক, দেড়শো দুই, দেড়শো আড়াই,
হ্যাঁ এটি বলে জোয়ারে ধরা পড়ে হালিম ভাই।
আর তিনশো টাকা খারাপ না,
দেড়শো, দেড়শো, দেড়শো,
করে
রাখিস না,
দেড়শো,
দেড় মেরে দিল
আর দুটা কমা কমা, ওই কটা না রাখলে হয় না।
দেড়শো,
দর্শক দেখেন, একটু আগেও বাজার ছিল জমজমাট, তো এখন কিন্তু একদমই লোকজন আর কি নাই। তো আজকের ভিডিও দর্শক এই পর্যন্তই, দেখা হবে আবার কালকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।